নমস্কার বন্ধুরা, Option Trading Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকের চব্বিশে অক্টোবর শুক্রবারের প্রি মার্কেট রিপোর্ট নিয়ে হাজির হয়েছি। চলুন এক নজরে দেখে নেই আজ শেয়ার বাজার কেমন থাকতে পারে, কোন স্টকগুলিতে নজর রাখবেন এবং ট্রেডিংয়ের জন্য কি কি প্রস্তুতি নেওয়া উচিত। বাজারের সামগ্রিক অবস্থা। Nifty ফিফটি গতকাল পঁচিশ হাজার আটশো একানব্বই পয়েন্টে বন্ধ। আজ প্রিমার্কেটে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার নশো পয়েন্টের মধ্যে অবস্থান আশা করা যাচ্ছে। সেন্সেক্স চৌরাশি হাজার পাঁচশো ছাপ্পান্ন পয়েন্টে বন্ধ। আজ কিছুটা ওঠানামা থাকে। বন্ধুরা, আজ বাজারে মিশ্র প্রবণতা দেখতে পাওয়া যেতে পারে, তবে সামগ্রিক মনোভাব ইতিবাচক। Nifty র সাপোর্ট লেভেল পঁচিশ হাজার সাতশো পয়েন্ট এবং রেসিস্ট্যান্স পঁচিশ হাজার নশো পয়েন্ট। Bank Nifty আটান্ন হাজার ছশো পয়েন্টের উপরে থাকলে উনষাট হাজার পয়েন্ট পর্যন্ত ওঠার সম্ভাবনা। বন্ধুরা, এই স্তরগুলো মনে রেখে আজ ট্রেড করা সুবিধাজনক হবে। গুরুত্বপূর্ণ খবর হলো, মিডওয়েস্ট লিমিটেড আইপিও অষ্টআশি গুণ সাবস্ক্রাইব হয়েছে। আজ এনএসই ও বিএসইতে লিস্ট হবে। টাটা মোটরস ডিমার্জার প্যাসেঞ্জার ও কমার্শিয়াল ব্যবসা আলাদা করেছে, যা বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। বন্ধুরা, এই ধরনের খবর বাজারের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে, তাই নজর রাখুন। পিসিআর মানে put call ratio point nine five কিছুটা মন্দার ইঙ্গিত। ভারতীয় VIX, that is India VIX volatility বৃদ্ধি পেয়েছে, তাই অস্থিরতার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আজ বাজার কিছুটা ধীর হতে পারে, কিন্তু সুযোগও থাকবে।
সামগ্রিকভাবে বাজার ইতিবাচক, মিশ্র প্রবণতা থাকতে পারে। টিসিএস, শ্রীরাম ফিনান্সিয়াল, মিডওয়েস্ট লিমিটেডের দিকে নজর দিন। ছোট স্টকসগুলোতে লং টার্ম হোল্ড করতে পারেন। ইন্ট্রাডে স্বল্প লাভ লক্ষ্য করে ট্রেড করুন। সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেলগুলো মনে রাখুন। বন্ধুরা, আজকের প্রিমার্কেট রিপোর্ট এটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।